এই যে আমাদের ভাই, উনি তাবলিগে যায় রান্না শিখাইসা ব্যবসা করতেছে। অনেক মানুষই তাবলিগে গেলে আল্লাহ তার রিজিকের বরকত দেয়া দেয়। এ ভাই একটা ওই রকমই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে এই যে দেখা যাইতেছে মুরগি, সাথে কি?
মুরগি আছে, করস পোলাও আর হলো আমার জালি কাবাব।
বাহ, এটা জালি কাবাব।
হ্যাঁ, জালি কাবাব, চিকেন জালি কাবাব, চিকেন জালি কাবাব, সম্পূর্ণ চিকেন।
ওইটা কিসের? চিকেন জালি কাবাব। আর রাইসটা দেখি, ও ঝরঝরাই তো না?
হ্যাঁ, চিনি
চিনি গুঁড়া চালের মনে হয় না? যাক, চালটা তো মনে হয় ভালোটা ব্যবহার করেন না।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কত করে প্যাকেজ?
100 টাকা প্যাকেট।
মুরগির পিসগুলো একটু দেখান তো ভাই।
এই যে মুরগির পিস,
এক পিস মুরগি দেয়া আর একটা জালি কাবাব দেয়া।
জালি কাবাব, এক পিস মুরগি ছোট রানের সাথেও আমি আরেকটা ছোট টুকরা দিতেছি।
আচ্ছা আচ্ছা, দেখি তো একটা বাড়েন তো দেখি কিরকম, কতটুক দেন। দেখেন ভাই কি সুন্দর ব্যবসা করতেছে। এখানে আসলে অনেকেই ব্যবসা করে এই রোডটার মধ্যে।
আল্লাহু আকবার।
তো এই ভাই হইতাছে আপনার তাবলীগ থেকে আইসা চাকরি ছেড়ে দিছে, চাকরি ছাইরা এখন ব্যবসা করতেছে।
ব্যবসার প্রতি বরকত আছে।
মাশাআল্লাহ ভাই, আল্লাহ ব্যবসার মধ্যে বরকত দিয়ে দেবে। এই যে দুই পিস দিলেন না মুরগি, বাহ দারুণ তো।
জি, এবং একটা জালি কাবাব,
একটা জালি কাবাব,
এবং এটা রাইস আমরা ঢেকে দিলাম।
না পরিমাণও তো মোটামুটি ভালোই দেয়। এটা কি ভাই আমি ভিডিও করতেছি দেখে আমার বেশি দিলেন?
নো নো নো, সবাইকে সবাই করলে আলহামদুলিল্লাহ, সবার জন্য সমান।
সবাই এরকম না? যাক, উপরে ঝোল দিবেন না? চামিচ চামিচ কই দেখেন আছে হয়তো। কত পিস মুরগি বিক্রি হয় ভাই?
নতুন দোকানদার তো আলহামদুলিল্লাহ আমার 10টা মুরগি,
এটা কি মুরগি ভাই?
পাকিস্তানি পাকিস্তানি।
পাকিস্তানি কক। বা পাকিস্তানি কক দুই পিস দিয়া দেখেন 100 টাকা। ভাল লাগলো দেখা। তা আপনারা <laughs> যারা যারা এই ভাইয়ের খাবারটা খাইতে চান, এটা ওই কেরানীগঞ্জ জেলা পরিষদ মার্কেটেই, ওইখানে তো বিল্লাল ভাই বিক্রি করে। উনি তো মোটামুটি ওনার খাবারও খুব ভালো, এই ভাইয়েরটাও ভালো, আমি একদিন নিয়ে খাইছিলাম। আর এই পাশে আরো অনেকে বিক্রি করে, এটা জেলা পরিষদ মার্কেটে। তো আপনারা যারা যারা খাইতে চান এই ভাইয়ের কাছ থেকে কিন্তু অবশ্যই চলে আসবেন। 100 টাকায় খুব ভালো একটা প্যাকেজ দিছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। তো ভাই এই ব্যবসা যে যাই দিছেন করতেছেন, কেমন রেজাল্ট?
আলহামদুলিল্লাহ সবাই ভালোই রিভিউ দিতেছে, যদি কোনো কমপ্লেন থাকে তো জানায় যে ঠিক আছে এটা একটু ভালো হয়েছে।
ভালোই। খাবারের মানটা আরো ভালো করার চেষ্টা করবেন, তাহলে মনে করেন দেখা গেছে আজকে 5 কেজি বিক্রি করলেন, মানটা ভালো দেখলে সামনে 6 কেজি বিক্রি করতে পারবেন, 7 কেজি বিক্রি করতে পারবেন।
ইনশাআল্লাহ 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 খাবার মান অবশ্যই ভালো হবে। হ্যাঁ ইনশাআল্লাহ, আপনারা দোয়া করেন ইনশাআল্লাহ সব কিছু করতে পারবেন।
হ্যাঁ, খাবারের মানটা নষ্ট করবেন না।
না ইনশাআল্লাহ খাবারের জন্য আমরা না না, বিভিন্ন দিন ভ্যারাইটিস আইটেম থাকে।
আর এমনি প্রতিদিন কি একই আইটেম থাকে নাকি? যেমন কেমন কি কি আইটেম থাকে আনুমানিক?
যেমন আগামীকাল আসতে পারে হয়তো বা বুটের ডাল দিয়ে গরুর গোশ এবং সাদা পোলাও, সাদা পোলাও।
একটা বুটের ডাল দিয়ে গরুর গোস, আর কি সাদা পোলাও, আর
আর এমনি প্রতিদিনের বাজারের উপর আমরা ই করি
মানে কেমন আইটেম আপনি রান্না করেন আর কি, ওটার একটা ধারণা।
সাদা পোলাও, মুরগির রেজালা, তারপর মুরগির রেজালা, সাদা পোলাও, মুরগির বিরিয়ানি, সকালবেলা খিচুড়ি, সকালবেলা খিচুড়ি, তারপরে ভর্তা খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি। সকালে সকালে কিছু করেন? সকালে খিচুড়ি। কি খিচুড়ি? ভর্তা খিচুড়ি? ভর্তা খিচুড়ি না? যাক, ভাইয়ের সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো আপনারা যারা যারা খাইতে চাইবেন অবশ্যই চলে আসবেন। ভাই তো খুবই একজন ভালো মানুষ। ঠিক আছে, সবাই ভালো থাকেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আইডিকে ফলো করবেন, আর এই ভাইয়ের দোকানে অবশ্যই এসে খাইবেন।
সালাম আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ ভাই।